শুধুমাত্র 5টা নিয়ম মেনে চললেই কিন্তু আপনি ফেসবুকের বড় আপডেট কন্টেন্ট মনিটাইজ আপডেটটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আপনারা সকলেই জানেন ফেসবুকের বড় আপডেট হচ্ছে content monetization. তো এই content monetization আপনারা কিভাবে পাবেন, 5টা নিয়ম মেনে চললেই কিন্তু আপনারা এই কন্টেন্ট মনিটাইজটা পেয়ে যাবেন। এখানে কোনো শর্ত নাই, ফেসবুক প্ল্যাটফর্মে কোনো শর্ত নাই content monetization পাওয়ার। তো আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আমি আপনাদেরকে 5টা নিয়ম বলতেছি। এই 5টা নিয়ম যদি আপনার পেজে থাকে বা প্রোফাইলে থাকে তাহলেই আপনি পেয়ে যাবেন content মনিটাইজ সেটআপ। তো চলেন, আমি কথা বাড়াবো না, সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি। প্রথম 1 নাম্বার পয়েন্টে আসি। আপনারটা যদি প্রোফাইল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার প্রফেশনাল মোডটা কিন্তু অন করে নিতে হবে। যদি আপনি প্রফেশনাল মোড অন করে না থাকেন তাহলে কিন্তু আপনার আইডিতে কন্টেন্ট মনিটাইজ সেটআপ আসবে না। এবার আসেন 2 নাম্বার পয়েন্টে। 2 নাম্বারটা হচ্ছে অবশ্যই আপনি যে আপনার প্রোফাইলে খুলেছেন সেখানে প্রোফাইলে যে বয়স দিয়েছেন অবশ্যই সেটা 18 বছরের উপরে হতে হবে। যদি 18 বছরের নিচে থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পাবেন না। ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ, সামনে আরো গুরুত্বপূর্ণ কথা আছে, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ করতেছি। এবার আসেন 3 নাম্বার পয়েন্টে। এই 3 নাম্বার পয়েন্টটা অনেকটাই গুরুত্বপূর্ণ। এই 3 নাম্বার পয়েন্টটা হচ্ছে ফেসবুকের যে গাইডলাইনগুলো রয়েছে, ফেসবুকের গাইডলাইন কিন্তু আপনাকে মেনে কাজ করতে হবে। এবার আপনি বলতে পারেন ফেসবুকের গাইডলাইন কি? ফেসবুকের গাইডলাইন হচ্ছে এটাই, আপনি সেখানে কোনো মানুষের কোনো কিছু আপলোড করতে পারবেন না, সম্পূর্ণ নিজের ব্যক্তিগত, নিজের চেহারা দেখিয়ে, নিজের ফেস দেখিয়ে আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে। সো এটাই কিন্তু ফেসবুকের গাইডলাইন। তো আপনি যদি সেখানে মানুষের কন্টেন্ট ফেসবুক থেকে ডাউনলোড করে, ইউটিউব থেকে ডাউনলোড করে আপলোড করেন তাহলে কিন্তু আপনি পাবেন না। এবার আসেন 4 নাম্বার পয়েন্টে। তো 4 নাম্বার পয়েন্টটা হচ্ছে আপনাকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজ পেতে হলে অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে ও কোয়ালিটি কন্টেন্ট। দেখেন এখানে অরিজিনাল ভিডিওর কথা বলেছে, ফেসবুক বলেছে কোয়ালিটি কন্টেন্ট। কোয়ালিটি কন্টেন্ট কি? আপনি যে আমার ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটাতে কতটা কোয়ালিটি হয়েছে, কতটা এডিটিং হয়েছে, বাট যত এডিটিং যত কোয়ালিটি ফুল করতে পারবেন আপনার ভিডিও, তত কিন্তু আপনার ভিডিওটা মানুষের কাছে সাজেস্টে যাবে। আর আপনাকে অবশ্যই অরিজিনাল কন্টেন্ট, এই যে আমার যে কন্টেন্টটা দেখতেছেন এটা হচ্ছে আমার নিজস্ব অরিজিনাল কন্টেন্ট, তাই আপনাকে নিজস্ব ভয়েস দিয়ে নিজস্ব কন্টেন্ট তৈরি করতে হবে এবং কোয়ালিটি ফুল কন্টেন্ট আপলোড করতে হবে। এবার আসেন 6 নাম্বার পয়েন্টে। আমি কিন্তু 5টার কথা বলতেছি, এটা হচ্ছে বোনাস টিপস, ঠিক আছে, অবশ্যই এটা মাথায় রাখবেন। সো দেখেন আপনি যে ভিডিওগুলো আপলোড করতেছেন সেই ভিডিওগুলোতে অবশ্যই 3 থেকে 4টা ভিডিও কিছু ভিউজ আসতে হবে। কীরকম ভিউজ হতে পারে? 50,000, 1 লাখ বা 2 লাখ, এরকম 3 থেকে 4টা ভিডিও যদি ভিউজ আসে তাহলে আপনি নিশ্চিন্তে আপনি কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পেয়ে যাবেন। মোট কথা এই 6টা অপশন যদি আপনি মেনে কাজ করতে পারেন আপনার পেজে বা প্রোফাইলে, তাহলে 100% আপনি কন্টেন্ট মনিটাইজ সেটআপটা পেয়ে যাবেন। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিও থেকে কিছু শিখতে পারলে অবশ্যই ছোট্ট এই পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।